রবীন্দ্রনাথ ঠাকুরের ব্রাহ্মণ অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিত ভার করি আহরণ বনান্তর হতে ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলে লয়েছে আসন গুরু গৌতমের ঘিরে কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যান ধ্যানমগ্ন মহাশান্তি নক্ষত্রমণ্ডলী মণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালি অর্ঘ বহি কর পুটুভরি পশিলা প্রাঙ্গণতলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণ নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসি আছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে সুধায়ে আসিব করল কর অনুমতি এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা পুত্রপথ চাহি হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহব জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়া চিহ্ন দীক্ষা তরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যালাভে মাতো কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি তোরে জন্মেছিস ভর্তিহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি তো পরদিন তরু শিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অস্ত্র ধৌত যেন নবপুণ্যচ্ছা স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা সুচি সোভা সৌম মূর্তি বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটোচ্ছায়ে গুরু গৌতমেরে কাকলি গান মধুপগুঞ্জন গীতি জলকলতান তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি হেনকালে সত্যকাম কাছে আসি ঋষি পদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম প্রিয় দর্শন তুলিশির কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভর্তিহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহুমেলি মেলি বালকের করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য নমস্কার